এই মুহূর্তের সবথেকে বড় খবর, সংসদ ভবনে একটি মিষ্টির দোকান খোলার প্রস্তাবকে কেন্দ্র করে বিরোধের সূত্রপাত। কীর্তি আজাদ কিছু মহিলা সাংসদদের স্বাক্ষর নিয়ে সংসদে মিষ্টি দোকান খোলার উদ্যোগ নেন। চিঠিতে সই করানোর উদ্যোগ নেন তিনি। বিরোধিতা করে সই করেননি কল্যাণ ব্যানার্জি। সকলকে সই না করার হুইপও জারি করা হয় বলে খবর। কীর্তি আজাদের কথার বিরোধিতা করাতেই দলেরই মহিলা সাংসদ মহুয়া মৈত্র কল্যাণকে কটূক্তি করেন বলে অভিযোগ। আর তা নিয়ে তৃণমূলের সংসদীয় দলের কোন্দল চরমে। এমনই অভিযোগ করে তৃণমূলের লোকসভার সাংসদদের হোয়াটসঅ্যাপের গ্রুপের চ্যাট ফাঁস করলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। একটু ভিডিওটি দেখে নিন।
तो बोलते আমাকে অ্যারেস্ট করালো। হ্যাঁ, মহিলা বলে চোর চোর চোরা বলে অ্যারেস্ট করালো। হোক না, মিডিয়ায় হোক, আমি তো চাই মিডিয়া হোক। ও কত বড় অসভ্য আমার চালিয়ে नोटिस में जब होगा तब हम भी बुक करेंगे। करिए करिए, But I will not allow to do any illegal work. We are not come here for any private agency here. चलो, अरे क्या तुम नहीं हमारा नहीं है ना, क्या समझते हो हमें?
ভিডিওতে ধরা পড়েছে কীর্তি আজাদ ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের লিখিত বাকযুদ্ধ। আর এ নিয়েই সাংবাদিক বৈঠক করে দলেরই দুই সাংসদের নামে তুলোধনা কল্যাণ ব্যানার্জির। কল্যাণের সাফ হুঁশিয়ারি, দিদি বলুক ইস্তফা দিতে দিয়ে দেবো, রাজনীতি করতেই হবে এরম মানে নেই, কিন্তু এই অসভ্য মহিলা এমপিকে সহ্য করব না। আদানি মোদির বিরুদ্ধে বলেন, অথচ অমিত শাহ এবং রাজনাথের বিরুদ্ধে তো বলেন না। ইংরেজি ফটর ফটর করলেই আর মহিলা বলেই আক্রমণ করা যায় না। আমরা লোকালে ন্যাশনাল, তিনি আবার ইন্টারন্যাশনাল। সাংবাদিকদের সঙ্গে কেমন ব্যবহার করেন সবাই জানেন। নাম না নিয়ে মহিলা সাংসদকে আক্রমণ, বেনজির সংঘাত তৃণমূলে। ঘটনার সূত্রপাত এক্স হ্যান্ডেলে অমিত মালব্যর পোস্ট থেকে। 4 এপ্রিল তৃণমূল সাংসদের মধ্যে বচসা হয় বলে খবর। নির্বাচন কমিশনে স্মারকলিপি দিতে গিয়ে অশান্তি হয় বলে দাবি মালব্যর। তার পোস্ট করা ভিডিওতে দেখা যায় প্রকাশ্যে দুই সাংসদের মধ্যে বিতর্ক হয়। পুলিশ কর্মীদের হস্তক্ষেপ চান সাংসদ। হোয়াটসঅ্যাপ গ্রুপে সাংসদের কথা কাটাকাটিতে নিয়ে এক্স হ্যান্ডেলে অমিত মালব্যর প্রশ্ন, এই বহুমুখী আন্তর্জাতিক মহিলা আসলে কে? মহিলা সাংসদ শুধু সেখানে বলেই থামেননি, তিনি আরও বলেছেন সিআইএসএফকে ডেকে তাকে গ্রেপ্তার করতে বলেন বলেও দাবি কল্যাণের। নাম না করে মহিলা সাংসদকে নিয়ে কল্যাণের আরও দাবি, এই মহিলা সাংসদ সংসদে আমায় ছোট লোক বলেছে, মেয়েকে নিয়ে কু কথা বলেছে, ওকে সবসময় সংসদে কথা বলার জন্য বেশি সময় দিতে হবে। মহিলা সাংসদ আমার নামে কটূক্তি করেছে, মহিলা এমপি বাইরের রাজ্য থেকে এসেছে, অন্য দল থেকে বিতাড়িত। এই বলে আপাতত রাজ্য রাজনীতি গরম করে রেখেছেন সাংসদ এবং আইনজীবী কল্যাণ ব্যানার্জি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।